দু হাজার উনিশ সালে nusrat সাংসদ হওয়ার পরই তুরস্কে বিয়ে করেছিলেন প্রেমিক ও ব্যবসায়ী নিখিল জৈনকে। ভালোই চলছিল সবকিছু, হঠাৎই ঘটে গেল ভয়ানক ঘটনা। হঠাৎই nusrat জানান যে তার এবং নিখিলের বিয়েটা বৈধ নয়, তারা কেবলই লিভ ইনে রয়েছেন। আসলে তুরস্কে হওয়া বিয়েটাকে ভারতে নথিভুক্ত করাননি nusrat. এদিকে সাংসদের শপথ নেওয়ার সময় তিনি নিজেকে নিখিলের স্ত্রী হিসেবে পরিচয় করিয়েছিলেন। সেই সম্পর্কটা ভাঙে। এখন নুসরতের জীবনে কেবলই yash dasgupta. এই যশের সঙ্গে ঘনিষ্ঠতার কারণেই নিখিলের জীবন থেকে সরে এসেছিলেন nusrat. nusrat এবং যশের সন্তানও রয়েছে, তার নাম ঈশান। কিন্তু জানেন কি, ইন্ডাস্ট্রিতে অনেকে বলাবলি করেন নুসরতের নাকি আরও একটা বিয়ে হয়েছিল এবং সেই প্রেমিকের নামের ট্যাটু বুকের মধ্যে খোদাই করেছিলেন nusrat. কে সেই ব্যক্তি? নুসরতের বুকে একটি ট্যাটু আছে, সেই ট্যাটুটি ভিক্টরি। প্রেমিকের নাম ছিল ভিক্টর। ট্যাটুটি যখন nusrat খোদাই করেছিলেন সেটি ছিল ভিক্টর। ব্রেকআপের পর ট্যাটু ভিক্টর থেকে ভিক্টরি হয়ে যায়। জামশেদপুরে ব্যবসায়ী ছিলেন ভিক্টর ঘোষ। নুসরতের ছোটবেলার বন্ধু ছিলেন তিনি। তার কথা আজও স্বীকার করেন না nusrat, সবটাই গুজব বলে উড়িয়ে দেন। এও শোনা যায় পেশাদার জীবনে উন্নতি করার জন্যই নাকি ভিক্টরের সঙ্গে তার সম্পর্কের কথা লুকিয়ে রেখেছিলেন nusrat. এখন এ পর্যন্ত, আবারও দেখা হচ্ছে বিনোদনের পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।